হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি পুষ্টিগুণে ভরপুর একটা রেসিপি, পালং শাকের রেসিপি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো এটা আমি বানাই সবসময়, তো আজকে আমি শেয়ার করব। তো প্রথমে নিয়েছি এখানে জিরা, তারপরে নিয়েছি আমি বেশি করে পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম আমি মরিচ, কাঁচা মরিচ দিয়ে দিলাম। তারপরে নিয়েছি গোটা রসুন, আপনি চাইলে রসুন কুচি করে দিতে পারেন। তারপরে এখানে নিয়েছি আমি চাল, তারপরে এখানে নিয়েছি ডাল, আপনি যে কোনো চাল কিংবা ডাল ইউজ করতে পারেন। তারপরে এখানে নিয়েছি আমি আদা রসুন বাটা এক টেবিল চামচ। তারপরে এখানে নিয়েছি আমি হলুদ বাটা, হলুদ গুঁড়া, তারপরে নিয়েছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া, সবগুলো একসাথে মিক্স করে তারপরে এটা চালের সাথে ভালোভাবে মিক্স করে নিব। তারপরে এখানে ভালোভাবে মিক্স করার পর আমি এখানে নিয়েছি জিরা বাটা আর হলো লাল মরিচ, হালকা লাল মরিচ বাটা ছিল, ওটা দিয়ে দিলাম। তারপরে এখানে নিয়েছি পালং শাক, তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে এখানে দিয়ে দিলাম হালকা পটল। আপনার কাছে যে কোনো যে কোনো সবজি থাকে ওটা দিতে পারেন। তো আমি তারপরে দিয়ে দিলাম পানি। তা এটা এখানে আমি কিন্তু গরম পানি ইউজ করেছি। তারপর এটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে দশ মিনিট রান্না, পাঁচ মিনিট মতো রান্না করব। রান্না করার পরে তারপরে এখানে দেখেন আমি আবার ভালোভাবে নেড়ে দিব, মাঝে মাঝে ঢাকনা তুলে। তো এই পর্যায়ে দেখেন আমি দশ মিনিট রান্না করার পর এখানে দেখেন এটা এটা হয়ে গিয়েছে। তো এটা প্রায় হয়ে আসছে। তো আমি এটাকে ভালো করে আর একটু রান্না করব। রান্না করে যে আমার দেখেন আমি এইভাবে পরিবেশন করব। আমার পরিবেশনটা দেখেন। তারপরে এখানে আমি দেখেন পরিবেশন করছি। তো এটা খেতে অনেক হেলদি এবং টেস্টি। তো এটা বানিয়ে খাবেন, যে কোনো খুব সহজে একটা রেসিপি, যে কোনো যে কেউ তৈরি করতে পারবে, ব্যাচেলাররা যারা আছেন তারাও পারবে। তো এখানে আমি যেভাবে ডেকোরেশন করেছি সেভাবে ডেকোরেশন করে দিবেন আপনার প্রিয়জনকে, খুবই পছন্দ করে খাবে। তো এখানে ডিম দিয়েছি, তারপরে দিয়েছি বেগুন ভাজি, তারপরে দিয়েছি কিছু শসা কাটিং করে, তারপরে লেবু দিয়েছি, তারপরে শসার একটা ফুল দিয়েছি। এভাবে পরিবেশন করবেন। কেমন লাগলো আমার এই রেসিপি? লাইক দেবেন, শেয়ার দেবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।